আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। আপনি আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি। আজকের দোয়া কবুলের গল্পটি এমন একটি দোয়া কবুলের গল্প। অনেকেই বলেন না যে এমন একটি গল্প শোনান যেটা আল্লাহর পক্ষ থেকে অলৌকিকভাবে সাহায্য। আজকের এই গল্পটি সেই ধরনের একটি দোয়া কবুলের গল্প। চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি লিখেছেন, বিয়ে হওয়ার কয়েক মাস পর থেকে বাবু নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু কোনো ফলাফল পাই নাই। আসলে কখনো আল্লাহর কাছে চাই নাই সেভাবে, সবসময় উড়ু উড়ু মন নিয়ে চলতাম। ফেসবুকে অনেক ছবি পোস্ট করতাম। এভাবে দিন যেতে থাকলো। আস্তে আস্তে সবাই আমার সামনে মা হতে থাকলো, কিন্তু আমি মা হতে পারছি না। সংসারে সবাই কেমন জানি অবহেলার চোখে দেখতে থাকে আমাকে, আমার বাবু নাই বলে। সংসারে সব কাজ আমিই করতাম, তারপরেও সবার কাছে অবহেলার পাত্রী হতে থাকলাম। আমি আত্মীয় স্বজনদের সামনে গেলে বলতো, কি হয়েছে তোমার বাবু হয় না কেন, তোমার কি সমস্যা, এমন হাজারো কথা। জামাইও এক সময় অনেক কড়া কথা বলতো। দিন দিন চুপ হয়ে গেলাম, কেমন জানি নিজেকেই নিজের কাছে অচেনা লাগতো। অবশেষে একজন ভালো ডক্টর দেখাই। ডক্টর সব রিপোর্ট চেক করে বলল, আমার টিউবে রক্ত জমাট বেঁধে আছে, এ রক্ত না সরলে বাবু কনসেপ্ট হবে না। 6 মাস ওষুধ খেলাম, কিন্তু কোনো কাজ হলো না। শেষে ডক্টর বলল আমাকে অপারেশন করতে হবে, তাহলে কনসেপ্ট করতে পারবো, কিন্তু অপারেশন করতে 30,000 টাকা লাগবে। সেই রিপোর্ট আর এক ডক্টরকে দেখালাম, উনিও একই কথা বলল। একদম ভেঙে পড়েছিলাম, কেউ আমাকে একটু সাহসও দেয়নি। এরপর সমস্যা হলো, এত টাকার অপারেশন আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে করাবে না, কিন্তু আমার মা বলছে আমি তোর চিকিৎসা করাবো, তুই আমার বাড়ি চলে আয়। কিন্তু আমার বাবা মা আমার চিকিৎসা করাতে গেলে তারা একদম খালি হয়ে যাবে, তাই আর বাবা মার কাছেও যায় নাই। এভাবে দেখতে দেখতে 5 বছর হয়ে গেল বিয়ের। অবশেষে ডিসিশন নিলাম এবার আল্লাহকে ডাকবো। ফেসবুক থেকে সব ডিলিট করলাম, নামাজ শুরু করলাম। 5 ওয়াক্ত নামাজ পড়তাম, প্রতিদিন ইস্তেগফার করতাম। কেন জানি এসব করে অনেক শান্তি লাগতো। প্রতিদিন 1 টাকা হলেও দান সাদকা করতাম। 2 মাস এভাবেই গেল। তাহাজ্জুদ নামাজে অনেক কান্নাকাটি করতাম। আল্লাহকে বলতাম, বাবু যদি না দেন তাহলে আমি মারা যাওয়ার পর কে আমার জন্য দোয়া করবে, আমাকে এই নিয়ামত থেকে দূরে রাখবেন না। এভাবে অনেক কান্না করতাম। 2 বছর কান্না করতে করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ডাক কবুল করেছেন। আমি কোনো অপারেশন মেডিসিন ছাড়াই মা হয়েছি। আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা জান্নাত দান করেছেন, একটা মেয়ে বাবু দিয়েছেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকে বলেন না যে এমন একটি গল্প শোনান যেটা অলৌকিক। এই দোয়াকুলের গল্পটি আপনাদের জন্যে। এটা শোনার পরেও যদি মনে হয় যে এটা তো খুব স্বাভাবিক বিষয়, তাহলে আমার আর বলার কিছু নেই। যেই ব্যক্তিকে অপারেশন ছাড়া বাচ্চা কনসিভ করা একদমই সম্ভব নয় বলে দিয়েছিলেন ডক্টর, সেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা মেডিসিনে বিনা অপারেশনে বাচ্চা কনসিভ করার তৌফিক দান করেছেন, সুবহানাল্লাহ। এখন বিষয় হচ্ছে, যার কাছে যেটা প্রয়োজন তার কাছে সেটাই মনে হয় সবচাইতে বড় বিষয়। তবে একটা কথা বলে রাখি, একজন বিবাহিত দম্পতির মধ্যে সবচাইতে বড় নিয়ামত, বড় খুশি, বড় আকাঙ্ক্ষা যাই বলুন না কেন, সেটা হচ্ছে বাচ্চা। যদি তাদের বাচ্চা হয় তাহলে তাদের দাম্পত্য জীবনটাও ঠিকঠাক থাকে, না হলে তাদের মধ্যে এমন আজাব গজব শুরু হয়ে যায় দুনিয়াবি দিক থেকে, সেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না, যদি না আপনি এই পরিস্থিতির মধ্যে দিয়ে কখনো যেয়ে থাকেন। আর বর্তমান সময়ে একটা বাচ্চার জন্যে, যাদের বাচ্চা হচ্ছে না, তারা একটা বাচ্চার জন্যে লক্ষ লক্ষ টাকা খরচা করছে, তারপরেও এ নিয়ামত থেকে তারা বঞ্চিত হচ্ছে, যদি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সেটা দিচ্ছেন। এবং আমার পরিচিত অনেক মানুষ আছেন যাদের সংসার ভেঙে যেতে দেখেছি, যাদের সংসারে প্রতিনিয়ত অশান্তি দেখেছি, শুধুমাত্র এ বাচ্চা না হওয়ার কারণে। আর সেই জিনিসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বোনের জন্য সম্ভব করেছেন শুধুমাত্র দোয়া এবং ইস্তেগফারের মাধ্যমে। তাহলে আপনার যে সমস্যাটা আপনি বড় মনে করছেন, সেই সমস্যাটা আবার এর চাইতে কতই বা বড় হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে কোনো কিছু অসম্ভব, কোনো কিছু অলৌকিক নয়, সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সম্ভব। তাই আল্লাহর কাছে দোয়া করুন এবং বেশি বেশি করে ইস্তেগফার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।